প্রিয় মুসলমান ভাইরা, আপনাদের সামনে আজকে একটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে আলোচনা করব, যে আমলটি করলে আল্লাহ তাআলা আপনাদের ব্যবসার মধ্যে প্রচুর বরকত দান করবেন। যে আমলটি বিশ্বাস এবং একিনের সাথে যদি আপনারা করেন, তাহলে যাদের দোকানে বেচা কেনা কম হয়, আল্লাহ তাআলা তাদের দোকানের মধ্যে প্রচুর বেচা কেনা দান করবেন। চলুন আমরা জেনে নিই সেই গুরুত্বপূর্ণ আমলটি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তবে আমি প্রত্যেকটা ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় সকলকে মনে করিয়ে দিই যে কোরআনি আমল থেকে যদি আপনাকে ফায়দা পেতে হয়, তাহলে কুরআনুল কারীম এবং হাদিসের উপর আপনার গভীর শ্রদ্ধা, ভালোবাসা এবং বিশ্বাস থাকতে হবে। তাহলে আপনি এই কোরআনি আমল থেকে উপকৃত হবেন। চলুন আমরা জেনে নিই কীভাবে কোন প্রক্রিয়ার মাধ্যমে আমলটি করলে আপনার ব্যবসায় প্রচুর বরকত আল্লাহ তাআলা দান করবেন এবং আপনার দোকানের প্রচুর পরিমাণ বেচা কিনা আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে এ সম্পর্কে বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তোমরা আমার সুন্দর সুন্দর এই নামসমূহ উল্লেখ করে আমাকে ডাকো। এই জন্য এই আসমাউল হুসনা, আল্লাহ তাআলার এই সুন্দর সুন্দর নামের মধ্যে আল্লাহ তাআলা বান্দার জন্য অনেক কল্যাণ এবং বরকত লিখে রেখেছেন। আমরা আজকে যে আমলটি সম্পর্কে আলোচনা করব, সেই আমলটি হলো আসমাউল হুসনার উপর। পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বরকতময় দুইটি নাম আল্লাহ তাআলা উল্লেখ করছেন, সেটা হলো ইয়া রহমান ইয়া রহিম। প্রিয় দর্শক বন্ধুরা, যে ব্যক্তি ইয়া রহমান ইয়া রহিমু এই পবিত্র বরকতময় নাম দুইটি ফজরের নামাজের পর 100 বার একাগ্র চিত্তে পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির ব্যবসার মধ্যে প্রচুর বরকত আল্লাহ তাআলা দান করবেন। সুবাহান আল্লাহ। আমরা আবারও জেনে নিই, ইয়া রহমানু ইয়া রহিমু এই মুবারক নাম দুইটি যে ব্যক্তি ফজরের নামাজের পর একাগ্র চিত্তে 100 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার ব্যবসার মধ্যে প্রচুর বরকত দান করবেন। আর একটি প্রক্রিয়ায় এই আমলটি যদি আপনারা করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার দোকানে প্রচুর বেচা কিনা দান করবেন। যে ব্যক্তি ইয়া রহমানু ইয়া রহিমু এই মুবারক নাম দুইটি রঙের পাতের উপর খোদাই করে লিখে দোকানে লটকিয়ে রাখবে, আল্লাহ তাআলা ওই দোকানের মধ্যে প্রচুর বেচা কিনা দান করবেন। সুবাহান আল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার এই মুবারক নাম দুইটির উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
प्यारा नबी, कितना प्यारा नबी।